হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে ই সেল বা কবুতরকে এই ঔষধটি খাওয়ালে কি হয় বা এই ঔষধটি খাওয়ানোর উপকারিতা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা আমাদের যে এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে ঔষধটি দেখতে পাচ্ছেন ই-সেল, তো এই ঔষধটি একটি ভালো কোম্পানির, স্কয়ার কোম্পানির একটি ঔষধ। এই ঔষধটি অত্যন্ত সুন্দর এবং ভালো মানের ঔষধ। এই ঔষধটি আপনারা কবুতরকে কী কী কারণে খাওয়াতে পারেন, যেমন আপনার কবুতরের ডিম পাড়া থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত বা বাচ্চা ডিম জমা থেকে বা কবুতরের পেটের ভেতর ডিমের যখন কড়ি থাকে তখন থেকে কবুতরের বাচ্চা হওয়া পর্যন্ত যত ধরনের পুষ্টি এই ঔষধটির মধ্যে আছে। তাছাড়া কবুতর যদি শুকিয়ে যায় বা কবুতরের শরীর স্বাস্থ্য, আপনাদের কবুতরের শরীর স্বাস্থ্য ফিট রাখার জন্য এই ঔষধটি অত্যন্ত সুন্দর একটি ঔষধ। তাছাড়া অতিরিক্ত গরমের কারণে কবুতর দুর্বল হয়ে যেতে পারে বা কবুতর ঝিমাতে পারে। তাছাড়া অতিরিক্ত গরম বা বৃষ্টি এর কারণে কবুতরের পেটে সমস্যা বা চুনা পায়খানা বা সবুজ পায়খানা করতে পারে। সেজন্য আপনারা কবুতরকে এই ই-সেল এই ঔষধটি দিতে পারেন, এতে আপনার কবুতর আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এবার আমরা বলবো এই ঔষধটি আপনারা কোথায় পাবেন এবং খাওয়ানোর নিয়ম। তো ভিউয়ার্স, এই ঔষধটি আপনারা যে কোনো ফার্মেসির দোকানে বা পশু পাখির ঔষধ যে দোকানে বিক্রি হয় সেইখানে গেলেই আপনারা এই ঔষধটি পেয়ে যাবেন মাত্র 100 থেকে 150 টাকার মধ্যেই। তো এই ঔষধটি আপনারা এই ঔষধটির মুখ খোলার পরে আপনারা 1 বছর পর্যন্ত এই ঔষধটি আপনার কবুতরকে খাওয়াতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা এই ঔষধটি কবুতরকে খুবই অল্প মাত্রায় খাওয়াবেন। আপনার কবুতরকে যখন এই ই-সেল ঔষধটির কোর্স করাবেন, ভিটামিন কোর্সটি আপনার কবুতরকে করাবেন, তখন আপনারা এক গ্রাম ঔষধ আপনারা 4 লিটার জলে মিক্স করে তারপর আপনাদের কবুতরকে খাওয়াবেন। 1 গ্রাম ঔষধ 4 লিটার জলে মিক্স করে তারপরে আপনাদের কবুতরকে খাওয়াবেন যখন আপনারা কবুতরকে এই ইসেলের বা ভিটামিন কোর্সটি করাবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা যখন আপনার কবুতর যখন দুর্বল হয়ে যাবে বা অসুস্থ হয়ে পড়বে, তখন আপনারা এই ঔষধটি মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন। আপনারা 1 গ্রাম ঔষধ নিয়ে আপনারা 2 লিটার জলে মিক্স করে তারপর আপনারা কবুতরকে সেই জলটি দেবেন। এতে দেখবেন আপনার কবুতর 3 থেকে 4 দিনের মধ্যে সুস্থ হয়ে গেছে। আর তাছাড়া আপনারা এই ঔষধটি খোলার পরে ঔষধের বক্সের ভেতরে একটি কাগজ পাবেন, ওইখানে সব বিস্তারিত লিখে দেওয়া আছে। আপনারা ওইটা পরে তারপর আপনারা কবুতরকে এই ওষুধটি খাওয়াবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের বোঝাতে পেরেছি যে ই-সেল ঔষধটি আপনারা কেন খাওয়াবেন, কী কারণে এই ই-সেল ঔষধটি খাওয়াতে হয় বা কিভাবে খাওয়াবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে।